নমস্কার তো আগরতলা আবহাওয়া কেন্দ্র থেকে আপনাদেরকে প্রথমে স্বাগত জানাচ্ছি তো যেটা আগরতলায় ত্রিপুরার যেটা এখন দেখা যাচ্ছে যেটা আবহাওয়া গত সতেরো দিন ধরে আমরা হট এবং হিউমিড যেটা বলা হয় গরম এবং আর্দ্র আবহাওয়া সেটা কন্টিনিউ হয়ে আসছে এবং এটা এখনও আজ বা কাল সেটা বজায় থাকবে এবং আজকে যদি আজকে এটা সর্বত্র জেলাতেই বজায় থাকবে এবং কালকে সেটা কিছুটা সর্বত্র থাকবে না সেটা থাকবে হচ্ছে সিপাইজোলা গোমতি অ্যান্ড সাউথ এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় এগুলো হট অ্যান্ড হিউমিটেড ওয়েদার বজায় থাকবে আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আজকে পর্যন্ত যদি দেখি এপ্রিল মাসে তো দেখা গেছে ম্যাক্সিমাম যে মানে ডেট যে টেম্পারেচার মানে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা রেকর্ড হয়েছে সেটা হচ্ছে থার্টি এইট পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াস তো থার্টি এইট পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াস যেটা মানে গত বছর এপ্রিল মাসের সাথে যদি আমি তুলনা করি সেটা দেখা যায় যে জিরো পয়েন্ট নাইন ডিগ্রি সেলসিয়াস কম মানে এবারে যেটা ম্যাক্সিমাম টেম্পারেচার এপ্রিল মাসের রেকর্ড হয়েছে সেটা গতবারের তুলনায় কম হয়েছে তো আর যেটা বলবো সেটা হচ্ছে আজকে এবং কালকে আমাদের যেটা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে যেটা তিন থেকে চার ডিগ্রি বেশি হওয়ার সম্ভাবনা এবং কালকের পর থেকে টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা আছে এবং যেটা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে তারপরে আরেকটা যেটা আমাদের হাওয়া অফিস যেটা এক্সপেক্টেড করেছে কারেন্ট সিচুয়েশান দেখে সেটা হচ্ছে কাল থেকে আমাদের কাল থেকে সর্বোচ্চ জেলাতে ঠান্ডাষ্ট মানে বিদ্যুৎ এবং ঝড়ো বাতাস হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় সব সর্বোত্তর জেলার মধ্যে এবং আমরা আমাদের অফিস মানে আইএমডি ইন্ডিয়ান মেটোলজিক্যাল ডিপার্টমেন্ট হেভি রেনফল এক্সপেক্টেড করেছে যেটা কালকে কালকে আমাদের নর্থ উনকুটি ধলায় এই কিছু কিছু জায়গাতে মানে আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং এক তারিখ যদি এক তারিখ দেখি এক তারিখ কী হচ্ছে কিছুটা বাড়ার সম্ভাবনা মানে কিছু ডিস্ট্রিকে আরও বেশি ডিস্ট্রিক হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে নর্থ উনকোটি ধলাই খোয়াই এই চারটে ডিস্ট্রিকে ভেরি হেলে মানে অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে ঠান্ডাষ্টম থেকে এবং এর সাথে ওয়েস্ট ডিস্ট্রিক্ট এবং গোমতীতে হেভি রেলফল অনলি হেভি রেনফল মানে সিক্সটি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সিপাইজলা এবং সাউথে দু তারিখের জন্য কোনো ওয়ার্নিং নেই এবং তিন তারিখ যদি দেখি আমাদের তিন তারিখে আমাদের গোমতি সিপাই গোমতি সাউথ এবং ধলাই এই তিনটে দৃষ্টিতে হেভি রেনফলের সম্ভাবনা আছে আর এটা হচ্ছে আমাদের আপ টু তিন তারিখ পর্যন্ত আমাদের ফোরকাস্ট তারপরে যেটা ফোরকাস্ট হবে আমরা আপডেট করতে থাকবো হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং মিডিয়াদেরও আমরা মিডিয়াদের সাথেও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাদেরকেও শেয়ার করতে থাকবো আর একটা থেকে ইম্পর্ট্যান্ট কথা আমি যেটা বলে রাখবো যে আপনারা টোটালি আইএমডিকে আইএমডির কি ফোরকাস্ট এটা ফলো করুন কারণ আইএমডি হচ্ছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা আগরতলা সেটা হচ্ছে নোডাল এজেন্সি আপনি আইএমটি কী ফোরকাস্ট দিচ্ছে কী হেভি রেইনফল কী ঠান্ডা স্ট্রম আপনারা টোটালি ফলো করুন কোনো প্যানিক হওয়ার দরকার নেই এটাতে জাস্ট টেম্পারেচারই কম হবে যেটা টেম্পারেচার অনগোয়িং ফেজ চলছে সেটাতে কিছু কমার সম্ভাবনা আর এটা মেনলি ঠান্ডা থেকে হবে তো ঠান্ডা থেকে এত প্যানিক হওয়ার দরকার নেই আপনারা ফেসবুক টুইটারে যেগুলো ফেক নিউজ ইয়ে হচ্ছে সে থেকে অ্যাভয়েড করুন সেগুলোকে টোটালি আপনারা ফোকাস করুন যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট তথা আইএমবি আগরতলা কী ফোরকাস্ট দিচ্ছে তো আমরা আবার আপডেট করবো কি ফোরকাস্ট আমরা আবার তিন দিন এভরিডে আমরা আপডেট করি তো আমাদের যে ফোরকাস্ট এখন পর্যন্ত হয়েছে সেটা কিন্তু